আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আমার মেয়ে জামাই বাজার করেছে। এখানে গরুর মাংস, এখানে আছে মুরগি, সোনালি মুরগি। সোনালি মুরগি 5টা আনছে, এখানে 4টে আছে। এই আমার ভাগ্নে একটা ধরে রেখেছে, এটা ছুটে মানে দৌড়াদৌড়ি করতেছিল। আর এনেছে রুই মাছ, এই যে রুই মাছ। আর এনেছে কাসকি মাছ, এই যে কাসকি মাছ আমার মেয়ে জামাইয়ের খুব পছন্দের। আর নিয়ে আসছে পোলার চাল, এখানে 3 কেজি পোলার চাউল আছে, শসা, লেবু, টমেটো। আর তেল নিয়ে আসছে সয়াবিন তেল, সাথে কোক আছে। কাসকি মাছগুলো বাছতে আছে আমার ভাবি, আমার বোন। কাসকি মাছের ভিতরে ময়লা আছে, ওগুলো বাছতে আছে। আর মাছটা আমি মাছের দোকানে পাঠাবো কাটার জন্য। এই যে আমার বাগনেরা মুরগিগুলো জবাই করতে আসে। আমার জামাই বাজার দেখে সবাই খুশি। এই যে বোনের ছেলে মেয়েরা আছে, বাবির, সবাই খুশি। আমার মা আছে। যে মাছটা কাটাই নিয়ে আসছে। যে মুরগিগুলো এক সাইজের কাটছি পিস পিস করে।
আমার ছোট বোনে আইলে না আমার বাড়ি, এই বাজারে যাই।
এই যে আমার মেজো ভাবি গুঁড়া মাছটা বসাই দিয়েছে। এই যে বড় পেঁয়াজ কাটে। গরুর মাংসটা রান্না হয়েছে। এই যে এখানে রুই মাছ বোনা হয়েছে, রান্নাটা দেখাতে পারি নাই।
মুরগিটা এখনো রান্না হয় নাই, আর একটু হলে কমপ্লিট হবে। এই সাদা ভাত, সাদা ভাতটা একটু বেশি করেছি, পোলাওটা সবাই কম খায়। পোলাও রান্না শেষ, এখন সবাইকে খেতে দেব।
মাছ রান্না কত কইছে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল রান্না করতে আসলাম। আজকে আমার মেয়ে জামাই চলে যাবে। ইলিশ মাছ রান্না করব, চিংড়ি মাছ ভুনা করব, এই যে মুরগির মাংসটাও রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে রান্না করব। বিসমিল্লাহ। চিংড়ি মাছটা ভাজা হয়েছে, মাছটা উল্টাই দিলাম। পেস্টটা হালকা ভেজে নিয়েছি, মশলা কষাবার জন্য একটু পানি দিয়েছি, আদা একটু রসুন সামান্য কাঁচা জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন দেবো হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা কষাই নেব। লবণ। মশলাটা কষাই নিয়েছে, পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হয়ে গেছে, এটা এখন আমি নামাবো। আমার ভিডিওতে অনেক শব্দ হয়, এখানে অনেক মেহমান আছে, কথা বলে, কেউ পিঠা বানাইতে আছে, কেউ এই যে খাওয়া দাওয়া করতে আছে। এই যে আমার বড় ভাই দেন কত বড় একটা হাড্ডি লইছে দেন। রান্না শেষ হয়েছে। মুরগির মাংস রান্না করলাম, মাছ রান্না আছে, গরুর মাংস, ইলিশ মাছ রান্নাটাও হয়ে গেছে। রান্না শেষ হইলো, পিঠে ভাজতে আসলাম। এই যে পিঠে বানানো হয় নাই এখনো, বানাইতেছে আরো।
পিঠা বাজলেই আমার রান্না শেষ হবে। এই যে আপনার ভাই এখন পাট শাক পাঠাইছে, এটা ভাজি করব। যে কাটতে কুটতে দিছে আমার বোনেরা, আমার মায়ের দুইয়ে নিয়ে আইছে।